সকালবেলা ঝগড়াও করতে পারো,
আমার বাড়িতে লোকজন আসবে, খাসির মাংস, কাতলা মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস সব নিয়ে আসবা, তাড়াতাড়ি নিয়ে আসবা।
জামাই তো সব কিছুতে দোষ।
এইটা এইটাই এক ছোট।
কি ব্যাপার, চাটা দাও নাকি?
তেলটা দিয়ে নি, দেখতে পাচ্ছ হাতে কাজ করছি, তারপরেও তোমার কথা বলতে হবে, বুঝি না তোমাকে আমি। উঠবা তো এখন সাড়ে সাতটা বাজে। ডেকে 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 যখন হাঁটতে যাও তখন বন্ধুরা ডাকলে একবারে উঠে পড়ো, আর বউ ডাকলে তখন আর উঠতে ইচ্ছে করে না। বউ তো পরের বাড়ির মেয়ে, কত আরে, আর বন্ধু নিজের না।
কত হারিয়ে কি, কত হারিয়ে, সেটা আবার কি জিনিস?
বললাম বন্ধু তো পীড়িতের জিনিস, আর বউ কি পরের বাড়ির মেয়ে তো, তাই বউয়ের কথা কি আর শোনা যায় বলো? তাই আমি পৌনে সাড়ে ছটা থেকে ডাকছি, ওঠো ওঠো, কাজ আছে, বাজার আছে, আজ বাড়িতে লোকজন আসবে, বাজার করতে যাও, তার বেলা না অফিস আছে, আমি তো একটা মানুষ।
হুম,
এবার আমি দুর্গাপুজোয় ভগবানের হাতে না, এবার আমি দুর্গাপুজোয় ভগবানের কাছে, দুর্গা ঠাকুরের কাছে দশটা হাট চাইবো, যাতে এক হাতে বিরাস করাই, এক হাতে জল নিয়ে আসি, এক হাতে চা বসাই, এক হাতে ভাত বসাই, এক হাতে ডাল বসাই, এক হাতে মাছ ধুই, মাংস ধুই, সব কিছু এক হাতে করবো।
এক হাটে
তাই দশটা হাত নেবো এবার ঠাকুরের কাছে।
তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে দশটা হাত হলে।
এ নাও চ গিয়ে আমাকে এই করো, নাও চ চ।
উদ্ধার করবো।
সকালবেলা উঠে
যা একটু চা খাই।
সকালবেলা উঠে পাগল করে দেবে, এ দাও ও দাও তা দাও, পাগল করে দেবে।
ওই বাবা,
বাড়িতে আজকে লোকজন আসবে, এক হাতে সব করতে হবে। শাশুড়ি মা গেছে তার বাপের বাড়ি, হ্যাঁ আমাকে একা করতে হবে, একা সংসারের কাজ না, আমার বাপের বাড়ির লোক আসবে না, তার জন্য সব আমাকে করতে হবে।
হিংসুটে মনোবৃত্তি এদের।
তাছাড়া কি তাছাড়া কি যেই শুনেছে আমার বাপের বাড়ির লোক আসবে সেই সকাল পায়।
ঠিকই করেছে।
হ্যাঁ তুমি তো বলবা তোমার মা, তুমি কি আর আমার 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 দিকে কথা বলবা নাকি তাই? হ্যাঁ আমার দিকে কথা বলবা? সকালবেলা উঠে হেসেল ঠেল দেই, হেসে ঠেল দেই, তখন খাটে মাঝে একদিন হেসেল না ঠেলে যাওয়া করবো, তারা দেখবি কেমন লাগে, দেখবি তুই কেমন লাগে। ও উচাটে লোক কোথাকার। কালকেই বলে দিয়েছি সকাল সকাল উঠবা, সেই ডেকে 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 আমাকে তো কেউ ডাকে না, আমাকে তো কেউ ডাকে না, আমি তো এক বাচ্চা ডেকে উঠি,
গতকালকে আমি ডেকে দিয়েছিলাম
তাও ডাকুনি। কটায় উঠেছি? পাঁচটা দশে উঠেছি।
পাঁচটা পনেরো।
হ্যাঁ বলো।
আমার কি উঠবো না, তখন উঠলো।
হম তাও সেটা পাঁচটা দশ,
হুম,
ওইটুকুনি লেট তো মানুষের হতেই পারে ভোরবেলা।
আমিও উঠেছিলাম ওই টাইমে।
তাও যা উঠেছিল। ওই যে বন্ধু, বন্ধু ডেকেছিল কালকে, আজকে তার বন্ধু ডাকেনি। বন্ধু প্রীতি, বন্ধু কোনোদিন ঠকবে না রে, বন্ধু কোনোদিন ঠকবে না, বই থাকবে। যখন অসুস্থ হবা, যখন কাশি হবে, জ্বর হবে, তখন ওই বন্ধুর কাছে গিয়ে আসবো।
ঠিক আছে,
আর লোক কোথাকার।
এর বলে কালকে মাথা যন্ত্রণা করছিল, আজকে আবার ফির এক ফিক্স এক ঠিক হয়ে যায়।
তুমি তো ডাক্তার দেখাওনি, কালকে বলেছিল যে আমাকে ডাক্তার দেখাবে, ডাক্তার নিয়ে যায়নি। বা আপনাদের সাথে কথা বলার পরে ও চলে গেছিল বন্ধুদের সাথে ঘুরতে, ডাক্তার দেখায়নি, ওষুধও এনে দেয়নি। আমি মাথায় তেল দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন মাথায় তেল দিয়েছে, তেল দিয়ে আমার কমেছে।
তার জন্য তো ডাক্তার দেখায়নি, তেল দিয়েই কমে যায় তো।
হুম, চাই তো বউ মরে, চাই তো বউ মরে যাক, বউ মরে গেলে হাট জোড়াবে, আরেকটা ভালো সুন্দরী মহিলা আনবে।
সুন্দরী মহিলা না?
হুম, প্রত্যেকটা বেটা ছেলে মনে হচ্ছে আগা পিস্তলে পিটানোর দরকার। যেসব মহিলারা পিটায় এরা এদেরকেও পিটানোর দরকার,
না, কাশি হচ্ছে খুব,
আগা পিস্তলে পিটানোর দরকার, আগা পিস্তলে পিটানোর দরকার।
কাশি হচ্ছে গো।
হুম, যাও এবার বন্ধুর কাছে যাও, আমার কাছে বলছো কেন? আমি কি ওষুধ নিয়ে বসে আছি নাকি? আমাকে এক গাদা টাকা দিয়েছো। ফালতু লোক কোথাকার।
বাবা, সকালবেলা ঝগড়াও করতে পারে।
আমার বাড়িতে লোকজন আসবে, খাসির মাংস, কাতলা মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস সব নিয়ে আসবা,
ওই সব খেয়ে সারাটা স্ট্রোক হয়ে মরে যাবে।
সেটা আমি বুঝবো। তোমার তোমাকে আমি বলেছি, তোমাকে আমি বলেছি তুমি নিয়ে আসবা।
তখন তো আবার বলবা জামাই ইচ্ছা করে স্ট্রোক মেরে দিয়েছে,
এই এই তুমি নিয়ে আসবা, তুমি নিয়ে আসবা, তুমি কি নিয়ে আসবা?
ইচ্ছা করে গরমের মধ্যে এত কিছু খাইয়ে মেরে দিয়েছে। সব জামাই তো সবকিছু দোষ।
তাড়াতাড়ি নিয়ে আসবা। এটা এটা এক ছোট
অত কিছু খেয়ে সহ্য করতে পারবে?
আমার বাবার আমার বাপের বাড়ি খাওয়াতে গেলে তোর ইয়ে হয় না? হুম, আমার বাপের বাড়িতে খাওয়াতে গেলে তোর ইয়ে হয় না?
এত কিছু গরমে সহ্য করতে পারবে না।
তোকে আমি নিয়ে আসতে বলেছি, তুই নিয়ে আসবি।
আমি তো ভালো কথা বললাম।
তোকে নিয়ে আসতে বলেছি, তুই নিয়ে যা, যা
ওরে বাবা,
বাজার থেকে নিয়ে আয়। দেখো কটা বাজে এখন, দেখো পৌনে আটটা বাজে, ন সাড়ে নটায় বেরোবে।
মাল কি আজ না খেয়ে আসছে নাকি সবাই? আও খুব বকে, বকতেও পারে মহিলা।
নিয়ে না খেয়ে আসো, খেয়ে আসো, তোমার কর্তব্য তুমি করবা। তোমাকে আনতে বলেছি, তুমি আনবা।
জামাই বাড়িতে খাই বলে মানে দুদিন ধরে না খেয়ে আছে। নাহলে কেউ এত নাহলে কেউ এত খাবার খেতে পারে?
হ্যাঁ আমি বলেছি।
রঘু ডাকাতের বংশ এরা।
তোমরা কিসের বংশ?
তারপরে বক রাক্ষস।
হুম,
আমরা কেউ একবারে এত কিছু খাই না। বক রাক্ষসের বাচ্চা দেখ,
বাজার যাবা, বাজার যাবা, যাবা বাজার তুমি ছাড়ো, তাড়াতাড়ি বাজার যাবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবি।
এটাকে দেখেই বোঝা যায় ফ্যামিলি কেমন।
আমি রান্না করবো, আমার মেয়ে উঠবে, মেয়েকে খাওয়া দাওয়া, মেয়েকে কোনোদিন তো মেয়েকে পড়তে বসাও না, মেয়েকে কিচ্ছু করেও দাও না, সারাদিন শুধু বন্ধু বন্ধু আর বন্ধু, বন্ধু থাকবে না রে এক বয়সে। বুড়ো যখন হবি না, বুড়ো বুড়ো হবি তো, বুড়ো হবি তো, সেটা ওই জঙ্গলে ফেলে দিয়ে আসবো, যেখানে বসে এখন গল্প করিস ওখানে ফেলে দিয়ে আসবো।
কথা বলতে গলায় আটকে যাচ্ছে তাও বলবে।
দেখে নিস তুই। ফালতু লোক কোথাকার, জ্বালিয়ে খেলো ফালতু লোকে, সকাল থেকে ওটা ফালতু জ্বালিয়ে খেলো। ওই আর চা খেতে হবে না, না চা খেতে পারবো না,
যা যা এবার বাজারটা করেই নিয়ে আসি, এ নাহলে বকে বকে মাথা খেয়ে নেবে।
আগে যা, হটবি, হট হট।
চল।